ওই টাইপের ভালোবাসা লাগে। আমার জীবনে কোনো অপ্রাপ্তি নাই।
সব আছে।
আমার জীবনে যদি বরং কেউ জিজ্ঞেস করে আমার জীবনে সব থেকে বড় অর্জন কি বা বড় পাওয়া কি, আমি আল্লাহর ঘর দেখছি। এর থেকে বড় পাওয়া আমার মনে হয় না একটা মানুষ। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যারা ভাই ভালোবাসা পাইছেন তারা লাকি, আমি পাই নাই, আমি আনলাকি, আমি জিরো। আর আমি পাইতে চাই না, ওই যে আমার বান্ধবী বলছে না পাইলে আরো লাকি। ওকে, তো আমার কাছে ভালোবাসার কোনো সংজ্ঞা নেই। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে ডিসগাস্টিং আমার জন্য, বাকি সবার জন্য আলাদা। কিন্তু এই যে ভালোবাসার মানুষ, আমার বান্ধবীরা, আমি বারবারই বলি আমার বান্ধবীরা আছে, আমার মা বাবা আছে, আমার ফ্যামিলি আছে, এর বাইরে আসলে ওই টাইপের ভালোবাসা লাগে না। ঈদে তো সালামি দিতেই হয়, ছোট ভাই বোনেরা আছে না পরিচিত, ওটা দিতে হয়, এটা তো দেয়।
সালামি পেয়েছে কিনা এখন?
না রে ভাই, সালামি পাওয়ার মানুষ বয়স চলে গেছে।
আপু এখনো পান কিনা?
বয়স চলে গেছে, তাহলে কি পাওয়া যাবে না?
না না, আমাকে কেউ দেয় না। আমি বলছিলাম যে আমাকে কেউ যদি একটু দিত সালামি।
আপু, ঈদকে কেন্দ্র করে মজার কোনো স্মৃতি আছে? ঈদ তো খুবই
যেটা খুব মিস করেন ঈদ আসলে।
ঈদ আসলে মিস করি কি, এই যে আমরা, ও আমার 19 বছর আগের ফ্রেন্ড, আমরা অনেক পুরানো ফ্রেন্ড।
খুব মিস
আর আমাদের যেটা আছে বা শো স্টপার, ওটা কিন্তু চেয়ারম্যানও প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি। সো আমরা দুজন মিলে প্ল্যান করে আমাদের আসলে নারী উদ্যোক্তা নিয়ে কাজ করা। সো ঈদটা যেমন আমরা আগে যেভাবে কাটাতাম, আমরা আসলে বাসায় থাকতাম না, আমরা রিক্সায়, ধানমন্ডিতে, টিএসসিতে, মানে পাবলিক প্লেস গুলাতে যাওয়া হতো।
মাশাআল্লাহ, এটা কিন্তু
তো এটা একটা আলাদা ফান। এখন আসলে পাবলিক প্লেস গুলাতে ওইভাবে যাওয়া হয় না, এটা খুব মিস।
যেহেতু বলছেন নারী উদ্যোক্তা, সেখানে কিন্তু সকল নারীদেরকে নতুন কোনো মেসেজ দিবেন কেন?
আমি একটা কথা বরাবরই বলি যে প্রত্যেকটা নারী পুরুষ সবারই কিছু না কিছুতে ব্যস্ত থাকা উচিত, কিছু না কিছুতে। তা না হলে খালি মস্তিষ্ক শয়তানের বাসা, আমি বারবারই বলি। এই জন্য কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকুক, সেটা হোক ঘরের কাজ হোক বাইরের কাজ, কিছু একটা, তেমন কিছু না যেটাতে আবার
আমরা তো অনেক ছোটবেলার বন্ধু, তো আমরা একটা সময় পরে তো যার যার সেক্টরে, ও অভিনয় সেক্টরে, আমি বিজনেস সেক্টরে আলাদা হয়ে যাওয়ার পরে, তারপর অনেক লং টাইম যাওয়ার পরে অহনা ইন্টারেস্টেড ছিল বিজনেসের ব্যাপারে। তখন আমি বললাম ওকে। আর আমরা আসলে এত বন্ধু প্রিয়, আমাদের পুরো টিমটাই হচ্ছে প্রায় 20 বছর আগের বন্ধু। তো তখন আমি যেহেতু বিজনেস করি, আমার সবসময় মনে হয় কাউকে দেখলেই আমি মানে তাকে বলি কিছু করো কিছু করো।
টেনে নিয়ে আসি। একদম সত্যি।
যেমন আমাদের মধ্যে অনেক ফ্রেন্ড আছে যারা বাসায় থাকতো হাউস ওয়াইফ, বাচ্চা এখন একটু বড় হয়ে গেছে, ছোট আছে, কিন্তু তারা কিছু করে না।
হাউস ওয়াইফ
তা আমি তাদেরকে সবসময় বলি কিছু করো কিছু করো। আমি ওনাকে বললাম যে কেননা আমরা 20 বছরের বন্ধু, আমরা পুরো এই 20 বছরের পুরনো বন্ধু টিম দিয়েই কেননা আমরা কাজ শুরু করি। এক একজনের এক এক সেক্টরে বেশ মেধা আছে, তো সবকিছু মিলেই আসলে আমার কাছে তো মানে অহনা তো আমার বেস্ট ফ্রেন্ড ছিল, মানে অহনা আমি তো সেই এখন আছে, মানে এখন তো
ছিল মানে কি? What do you mean by ছিল? হ্যাঁ ছিল। আমি কথা আমি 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 মাইক্রোফোন ধরবো না।
সরি, ও তো হচ্ছে কি, যেহেতু একটা সময় আমি অনেক ঘুরে গেছি, এরপর তো যার যার সেক্টর, আমি আসলে ফ্যামিলি নিয়ে বিজনেস নিয়েও আলাদা, তো আমরা অনেক দিন পরে মনে করলাম, আমার কাছে মনে হয় যে এত কাজের মধ্যে না বন্ধুদের দেখা হয় না, অনেক মিস করি।
হ্যাঁ,
আর 5 বছরে মনে হয় ওর সাথে আমার দেখা হয়নি। তখন আমি চিন্তা করলাম যে কাজের সেক্টরটাই এমন যে চাইলে আমাদের প্রতিদিন দেখা হবে, আমরা কাজও করবো।
দেখা হইতেই হবে।
তো আমরা কাজ আড্ডা দিতে দিতে কাজ করি, এই জন্যই আসলে আমাদের মূলত বিজনেসের নেটওয়ার্ক করে নিজেরা
না, ওটা তো বলতে চেয়েছিলাম একজন।
অহনা, এই লাইফটা আসলে কেমন এনজয় করো?
খুব এনজয় করছি। হয় কি, সব যখন পুরোনো বন্ধুরা একসাথে কোনো কাজ শুরু করে তখন কাজের থেকে বেশি আড্ডা হয় এবং আড্ডায় আড্ডায় কিছু ভালো কাজ বের হয়, কিছু ভালো আইডিয়া বের হয়।
আনন্দটা বেশি।
এই আইডিয়া থেকে আজকে the show stopper এখানে। ইনশাল্লাহ আমরা এটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের দোয়া চাই। মানে আমরা চাই যে নারীরা আছে যারা কাজ করতে চায়, তারা যদি কোনো স্কোপ না থাকে তাহলে আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা আছি আপনাদের পাশে। আমার জীবনে কোনো অপ্রাপ্তি নাই।
সব আছে।
আমার জীবনে যদি বরং কেউ জিজ্ঞেস করে আমার জীবনে সব থেকে বড় অর্জন কি বা বড় পাওয়া কি, আমি আল্লাহর ঘর দেখছি। এর থেকে বড় পাওয়া আমার মনে হয় না একটা মানুষের জীবনে আর কিছু হতে পারে। তো এটাই তো প্রাপ্তি। এর থেকে এটার পরে যদি অপ্রাপ্তি থাকে তাহলে গুনাহ।
ঠিক আছে, আপনি তো অন্য।
Okay, thank you.